আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায় এই দুইটির মধ্যে পার্থক্য অনেক ভালো তো যে কেউই বাঁচতে পারে ভালোবাসতে টাকা লাগে না রেসপন্সিবিলিটি থাকে না তাছাড়া এই সস্তা ভালোবাসার চোখে ভালোবাসা একেবারেই মূল্যহীন কাজ আছে তো কাল কিন্তু আপনাকে যে পেতে চায় তার কাছে আপনি শেষ বিকল্প এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা নিহিত এই চাওয়ার মধ্যে পাওয়ার তীব্র আকুতি এই চাওয়ার মধ্যেই দায়িত্ববোধ এই চাওয়ার মধ্যে সুখ দুঃখ এই চাওয়ার মধ্যেই আপনাকে না পাওয়ার বা হারানোর ভয় যে আপনাকে চাইবে से परिथित जेको मूल्य ही आपना के चाहिए आपना के विकल्प हिसेबा ना भेबे प्रायरिटी हिसाब से देख नट अबाउट हू लाइक्स यू और लाभस यू इट्स अल अबाउट हू कि चुजिंग यू कन्सटैंटली सो मेक योर डिसिशन वाइजलि